আজকে ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে আপনাদের জানাবো কবুতর সুস্থ রাখার জন্য কবুতরের যেসব ট্রিটমেন্টগুলো প্রয়োজন, আপনারা অবশ্যই এই ট্রিটমেন্টগুলো মেনে চলবেন। কবুতরকে সুস্থ রাখতে হলে কবুতরকে ভিটামিনের কোর্স করাতে হবে। প্রথমে ফার্স্টে আপনাকে লিভার টনিকের কোর্স করাতে হবে। লিভার টনিক কিন্তু অনেক উপকার, কবুতর লিভারের যত সমস্যার সমাধান। তারপরে ক্যালপ্লেক্স, ডিম জড়িত সব যত সমস্যার সমাধান, মানে ডিমে খোলস শক্ত করা। তারপরে হচ্ছে জিঙ্ক, জিঙ্ক কিন্তু এমন একটা ভিটামিন কবুতর দুর্বলতা কাটায়। আর হচ্ছে কবুতরের সর্দি কাশি হলে অবশ্যই এই সিরাপটি ইউজ করতে পারেন, কেক কফ এর। আর হচ্ছে ইসেল, যে কোনো ফার্মেসিতে সরি যে কোনো কবুতরের ওষুধ দোকানে পেয়ে যাবেন, যেখানে পশু পাখি ওষুধ বিক্রি করে এসব ওষুধগুলো পেয়ে যাবেন। আর তারপরে যে কোর্সটা করাতে হবে কৃমির কোর্স। কৃমির কোর্স না করালেই নয়, সবগুলো কোর্স কমপ্লিট করানোর পর পরে কৃমির কোর্স করাতে হবে। একের পর এক কোর্স দিয়ে এক একদিন পর পর প্রত্যেকটা কোর্স করাবেন। কৃমির কোর্স করাবেন প্রায় ছয় দিন পর ওই কোর্সগুলো কমপ্লিট হওয়ার পর। এখন আমি কৃমির ওষুধটা নেব এক গ্রাম, এক লিটার পানিতে এক গ্রাম করে গুলে নেব, যাতে ভালোভাবে গুলে নেব। দেখতে পাচ্ছেন এখানে একটা চামচের মাধ্যমে আমি নিয়ে নিলাম আন্দাজ করে এক গ্রাম। ভালো করে গুলে নেবেন কিন্তু। তারপরে পর্যায়ক্রমে একের পর এক বাটিতে ঢেলে দিব। কবুতর যদি এসব ট্রিটমেন্টগুলো না করেন কিন্তু কবুতরের বিভিন্ন সমস্যা হবে। যদি এগুলো করে রাখেন তাহলে কবুতরের ফিটনেস ভালো থাকবে, কবুতরের বিভিন্ন সমস্যা থেকে আপনাদের সমস্যা হতে হবে না। তাহলে যে কোনো পাখির ক্ষেত্রে কবুতরের ক্ষেত্রে হোক না কেন এই ট্রিটমেন্টগুলো করা উচিত। চলুন এখন ওদেরকে এই কৃমি ওষুধের পানিটা দিয়ে আসি। ছাদে গতকালকে অনেক বৃষ্টি ছিল, এখন ছাদটা ভিজে। কাল গতকাল অনেক, এখনো মেঘলা, হয়তো আবার বৃষ্টি আসবে। এখন এমন সময়টাতে এদেরকে কৃমি ওষুধ কোর্স করাবেন। গরমে কখনোই ওদেরকে কৃমি ওষুধের কোর্স করান না। যদি গরমে কৃমি ওষুধের কোর্স করান তাহলে কবুতর কিন্তু অনেক দুর্বল হয়ে যাবে। কবুতর কৃমির ওষুধ কিন্তু অনেক পাওয়ার, এতে কারেন্টের মতো একটা শর্ট দিবে তাদের শরীরে, মানে ভালো রাখবে কিন্তু ওদের শরীরটা। কিন্তু এই জন্য আমি রিকমেন্ড করব অবশ্যই আপনারা গরমে কোর্স না করিয়ে ঠান্ডা সময়টা কোর্স করাবেন, যখন বৃষ্টি মুখর অথবা শীত।